দক্ষিণ পশ্চিমাঞ্চলের গুরুত্বপূর্ণ উপকূলীয় উপজেলা মোংলায় স্বাস্থ্য সেবার তীব্র সংকট দীর্ঘদিন ধরেই সাধারণ জনগণের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্বাস্থ্য সেবার প্রয়োজনীয়তাও বেড়েছে বহুগুণ। অথচ মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এখনও পঞ্চাশ শয্যার মধ্যে সীমাবদ্ধ, যেখানে প্রতিদিন গড়ে দুইশো থেকে তিনশো রোগী সেবা নিতে আসেন। সম্প্রতি মোংলার সর্বস্তরের জনসাধারণ ও বিশিষ্ট নাগরিক সমাজের পক্ষ থেকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বরাবর একটি আবেদনপত্র পাঠানো হয়েছে, যাতে মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে পঞ্চাশ শয্যা থেকে একশো শয্যায় উন্নীত করার জোর দাবি জানানো হয়েছে। এই দাবির পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি জানান, দায়িত্বশীল ও মানবিক দৃষ্টিভঙ্গি, বিশেষ করে নিজ এলাকা ও সাধারণ মানুষের প্রতি গভীর ভালোবাসা থেকেই এই উদ্যোগটি গৃহীত হয়েছে। স্বাস্থ্য খাতে তার এমন চিন্তা চেতনা ও জনগণের মৌলিক চাহিদা নিয়ে উচ্চ পর্যায়ের কার্যকরী পদক্ষেপ গ্রহণ সত্যিই প্রশংসনীয়। জনসেবায় অটুট মনোভাব, মানুষের দুঃখ দুর্দশা উপলব্ধির ক্ষমতা এবং প্রাতিষ্ঠানিক পরিবর্তনের চিন্তা থেকেই তিনি এই বিষয়ে আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই দাবিটি বাস্তবায়নে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরে যোগাযোগ রাখা হচ্ছে।
মোংলা উপজেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ এলাকা এবং দেশের দ্বিতীয় সমুদ্র বন্দর এবং নানা শিল্প প্রতিষ্ঠানের কেন্দ্রবিন্দু এই মোংলা উপজেলা। মোংলা উপজেলায় বর্তমানে প্রায় দুই লাখের অধিক লোক বসবাস করে এবং এই জনসংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই বিশাল জনসংখ্যার সরকারিভাবে চিকিৎসার জন্য একমাত্র চিকিৎসা কেন্দ্র হলো মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এই মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি স্বাস্থ্য কমপ্লেক্স। এখানে প্রতিদিন বহির্বিভাগে প্রায় চারশোর অধিক লোক এবং প্রায় প্রতিদিন জরুরি বিভাগে একশোর অধিক লোক চিকিৎসা নিতে আসে এবং পঞ্চাশ শয্যার বিপরীতে প্রতিদিন প্রায় দ্বিগুণ রোগী এই হাসপাতালে ভর্তি থাকে। তাছাড়া উনিশশো আটানব্বই সালে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রতিষ্ঠিত হওয়ার পর এখন পর্যন্ত এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভবনগুলো মেরামত করা হয়নি, যার কারণে এই স্বাস্থ্য কমপ্লেক্সের ভবনগুলো জীর্ণ শীর্ণ অবস্থায় রয়েছে এবং অনেক জায়গায় ভাঙন ধরেছে। পাশাপাশি বর্ষা মৌসুম আসলে বর্ষার পানিতে এই স্বাস্থ্য কমপ্লেক্সের ছাদ বেয়ে পানি পড়ে এবং জানালা দিয়ে পানি এসে রোগীদের বিছানা ভিজে যায়। এখানে অমানবিক এবং ঝুঁকিপূর্ণ অবস্থা দেখে আমি গত দশই মে দুই হাজার পঁচিশ ইং তারিখে মোংলা পৌরসভার সামনে মোংলা উপজেলার সর্বস্তরের সাধারণ জনগণকে নিয়ে একটি মানববন্ধন এবং গণস্বাক্ষর কর্মসূচি পালন করি। পরবর্তীতে একটি দরখাস্ত নিয়ে বর্তমান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করি এবং তাকে মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বর্তমান অবস্থা অবহিত করি। তিনি বিষয়টি গুরুত্ব সহকারে শুনেন এবং আমার যে দরখাস্ত সেটি তিনি গ্রহণ করেন। তিনি পাশাপাশি এও বলেছেন যে যেহেতু মোংলা উপজেলা একটি গুরুত্বপূর্ণ এলাকা এবং বাংলাদেশের অনেক অর্থনৈতিক অবস্থা অবস্থার জন্য এই উপজেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এই বিষয়টি তিনি বলেছেন গুরুত্ব সহকারে দেখবেন।
এ অবস্থায় বর্তমান পঞ্চাশ শয্যার সীমিত সুবিধা দিয়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা প্রায় অসম্ভব। নাগরিকদের মতে, স্বাস্থ্য কমপ্লেক্সে প্রয়োজনীয় সংখ্যক ডাক্তার, নার্স, আধুনিক চিকিৎসা যন্ত্রপাতি এবং বিশেষায়িত বিভাগ না থাকায় বহু রোগীকে খুলনা ও বাগেরহাটে পাঠাতে হয়। এতে সময় ও অর্থ দুই দিক থেকেই মানুষ চরম ভোগান্তিতে পড়ে। জনগণের দাবি, সহকারী অ্যাটর্নি জেনারেল জনাব মোহাম্মদ মনিরুজ্জামানের নেতৃত্বে এই উদ্যোগটি বাস্তবায়িত হলে মোংলা অঞ্চলের সাধারণ মানুষ স্বাস্থ্যসেবা বিষয়ে নতুন এক আশার আলো দেখতে পাবে মোংলাবাসী। Desk report, Mongla post.